মেঘে ঢেকে গেছে এখন GOPALDHARA টি স্টেট প্রায়। আর আমরা এখন নতুন রুমে শিফট করে যাচ্ছি সব জিনিসপত্র নিয়ে। এই হচ্ছে নতুন, শুধু জলের বোতলগুলো রয়েছে। এইটা এখানে বসার জায়গা, এরকম একটা কোজি বসার জায়গা রয়েছে। এটা কিন্তু ভিউ নেই, এইরকম রুমটা। চলুন এবার একটু রুমগুলো দেখিয়ে দিই। রুম বলতে এইখানে একটা, এপাশে একটা রুম, তার অপোজিটে একটা রুম। রুম দুটো একই দেখতে, ডাবল রুম মানে ডাবল বেডরুম দুখানা, তবে একটা ছোট বেড একটা বড় বেড, মানে তিনজন আরাম করে থাকতে পারবেন। বাথরুম বেশ বড় সড়ো। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে পুরো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কংক্রিটের নয়, বাঁশ, পুরো বাঁশ দিয়ে, দেয়ালটা বাঁশের আর পাইন কাঠের। পাইনের ওপরের যে অংশটা, পাইন গাছের ওপরের অংশটা দিয়েই এটা বেশিটা করা। আমরা আগের যে রুমটায় ছিলাম জানেন, পাইন গাছেরই ভেতরের অংশ দিয়ে করা ছিল, এটা ওপরের। আর সুন্দর কারুকার্যপূর্ণ, বেশ ছোট ছোট এরকম কাঠেরই কারুকার্য করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু পাইন গাছের ওপরের অংশটা। সুন্দর সুন্দর এরকম সব ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। এখানেও একখানা হ্যাঙ্গিং করার জায়গা। আর এই দিকটাতে দেখাই কি আছে, এইরকম এ পাশটায় এরকম একটা ভিউ, সুন্দর পাইন গাছের ভিউ। অন্য রুমে শিফট করে গেছি। এই রুমে জানলাটা খুললাম, জানলাটা খুলে এইরকম দৃশ্য। আর এই রুমটা আমার কিন্তু খারাপ লাগেনি, মানে কংক্রিটের ওয়াল না, পুরোটাই বাঁশ এবং পাইন, তো ভালোই লাগছে। পাইন গাছের ছালটা মানে বাইরের আউটার পোর্শনটা দিয়ে এটা করা, তো খারাপ লাগছে না আমার, কিন্তু ভালো লাগছে। কি গো, কি ব্যাপার, তুমি তো এসে একদম শুয়ে পড়েছো। কেমন লাগছে তোমার নতুন এই জায়গা?
না, এটাও ভালো, এটা একটু কোজি কোজি।
হ্যাঁ,
ওইটা মডার্ন ছিল, এটা কোজি কোজি।
এটা পুরো, হ্যাঁ হ্যাঁ।
চাটাই দিয়া উপরে।
আর পিছনটা এটা বাঁশ, আর এই দিকটা এইটা হচ্ছে পাইনের, এইটা না, এই যে
আর বাকি হচ্ছে বাঁশ, এটা হচ্ছে পাইন, পুরো পাইনের যে গোল ভাগটা ওইটা দিয়ে।
বললো পাইনের আউটার যে ছাল, ওই মানে ছাল বলতে ওই জায়গাটা, আউটার পোর্শনটাই পুরো। আর এটা
এদিক থেকেও ভিউটা ভালো। চা বাগানের ভিউ না, মানে এখানে জঙ্গলের ভিউ।
এটা পাইন ভিউ, তাই তো? রুম থেকে বেরোনো মাত্রই চোখে পড়লো যে মা ওখানে বাপিকে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে এবং বাপি সেই অনুযায়ী মাকে মানে ফটো টটো তুলে দিচ্ছে। তার মানে মায়েরও জায়গাটা বেশ ভালোই লেগেছে। আর এটা তো মানতেই হবে যে বয়স্করা কিন্তু, মানে বয়স্কদের কাছ থেকে কোনো কিছু যদি আমরা পজিটিভ পাই সেটা অনেস্ট হয়। আর আমার শাশুড়ি মা তো একেবারেই অনেস্ট, খাওয়ার ব্যাপারেও অনেস্ট রিভিউ, আর কোনো জায়গায় যদি থাকা থাকে সেটাও। তো এই জায়গাটা খুব সুন্দর, এই জন্য এই ধরনের ফটোগ্রাফি চলছে এখানে।
আচ্ছা, ওই এবারে কুঠি মুঠি করে ধরছি।
আচ্ছা রাখো তুমি।
এইগুলো দেখে তো তখন খুব ভালো লেগেছিল। এই গোল্ডেন কালারটা ভীষণ ভালো লাগছে, তো আমি একটা এটা নিচ্ছি, ওই গোল্ডেন কালার আমার ভীষণই ভালো লেগেছে।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তো লোভ সামলাতে পারছি না, ওইটা নেবো কি এটা নেবো, তো গোল্ডেন নিচ্ছি, তাহলে অ্যাটলিস্ট অনেক কিছুর সাথে পরতে পারবো, সেই জন্য। এই যে মায়ের জন্য একটা এরকম ব্লুও নেওয়া হলো, এই যে
তা আমি এটা একটু ফেলে দেখতাম গলাতে কিন্তু
একটু গলায় দেখে নিক আগে মা, এটাও ভালো লাগছে আর এটাও ভালো লাগছে, এটাও ভালো। তো দেখা যাক যেটা বেশি ভালো লাগবে সেটা নেওয়া হবে। আর আমরা তো মান্তু আর আমি এরকম টাইপের নিলাম, গোল্ডেন নিলাম, এরকম দুটো নিয়েছি আমাদের। আমরা এখন খেতে যাচ্ছি, ওই যে মা ওকে মাকেও ধরে ধরে নিয়ে যাচ্ছে। সামনে প্রচুর টুরিস্ট এসছে দেখতে পাচ্ছেন, টুরিস্টরা সব এখানে এসে ফটো তুলছে, প্রচুর টুরিস্ট এখানে দাঁড়িয়ে রয়েছে। এনারা কিন্তু কেউ এখানে থাকবেন না, এনারা এই যে চা খাবেন আর গোলপাহাড় এই ভিউ পয়েন্ট দেখে সব চলে যাবে। আজকে দুপুরে রয়েছে ভাত, ডাল রয়েছে, আলু তো রয়েছে, আজকে ভেন্ডি রয়েছে, আর স্কোয়াশের তরকারি আজকেও রয়েছে। আমরা চিকেনটা এখন নিয়েছি, রাতে বোধহয় ডিম। যা বুঝতে পারছি ডাল আলু ভাজা আর সিজনাল হিসাবে এখন স্কোয়াশ অ্যাভেলেবেল বলে এইটা এদের থাকছে, কারণ এটা একটা রানিং কিন্তু রেস্টুরেন্ট, মানে হোমস্টে ছাড়াও। আর বিনস ছিল কালকে, আজকে সেই জায়গায় ভেন্ডি রয়েছে। আর আমরা বললামই চিকেন আমরা চেয়েছি বলে এখন চিকেন, রাতে হয়তো ডিম। খাওয়া শুরু করি। আলু ভাজাটা একই রকম, ভেন্ডিটাও ওই হালকা সতে টাইপের, খুব একটা ফ্রাই না, হালকা হালকা সেদ্ধ, খারাপ লাগছে না, ভালোই লাগছে। স্কোয়াশের সবজি কিন্তু এখানে খুব একটা ঘরোয়া করে বানানো না, স্কোয়াশের সবজিটা কিন্তু বেশ লাল লঙ্কা দিয়ে মশলাদার, মুখে সেই টেস্ট লাগার মতন, মানে রুচি ফেরানোর মতন করে করেছে একদম। মাংস যেরকম হয় না, একদম আদা রসুন দিয়ে মশলা দিয়ে করা। মাংসটা বোঝাই যাচ্ছে এক্ষুনি নামানো হয়েছে, একদম গরম। মাংসটা আমাদের মতন কিন্তু ওই বাঙালি মাংস নয়, ঝোল কিন্তু আলু নেই। মাংসটা কিন্তু খুব নরম হয়েছে, আমি ভেবেছিলাম সলিড পিস দিয়েছে কিরম হবে না হবে, মাংসটা বেশ ভালো নরম। এখানের মাংসের টেস্ট আলাদা রকম, ব্রয়লার মুরগি তাও ছিবা মাংস না, আমাদের ওখানে যেরকম সলিড হলে একটা ছিবা হয়ে যায়, ছিবা না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে মায়ের কিন্তু পায়ে প্রচুর ব্যথা, মানে জিরো ডিলপি খাবে কিন্তু তাও মন মানছে না, একটু ওখানে যাওয়ার ইচ্ছা করছে, তো আমাদের ও এখন ধরে ধরে নিয়ে যাবে। এখানে বাচ্চারা সব এদের নেপালি ড্রেস পরে ফটো তুলছে, বেশ মজা।
হোমস্টেটা দেখা যাচ্ছে আমাদের দূরে, ওই মাকে ধরে ধরে আনা হচ্ছে আর কি। আর সবাই এখানে সেই ড্রেস ট্রেস পরে ফটো টটো তুলছে। এইখানে সব চায়ের দোকান রয়েছে, মানে চা পাতা বিক্রি হচ্ছে। এইখানে রয়েছে, এই যে এইখানে রয়েছে, সব বিক্রিও হচ্ছে, সব 100 টাকা এরকম করে বিক্রি হচ্ছে। এইখানে টেস্ট অফ ব্লু 250 টাকা, এটা আবার কি বুঝতে পারছি না। আবার এইখানে এই যে অপরাজিতা ফুল দিয়ে চা বানানো, এই ধরনের সব নানান ধরনের সব। এখানে আবার গোলাপের পাপড়ি নানান ধরনের এখানকার ফুল শুকিয়ে, এটা তো অরেঞ্জ ট্রি বোধ হয়, সব বাচ্চা বাচ্চারা বিক্রি করছে। এইখানেও নানান ধরনের টি রয়েছে। এক প্যাকেট তো নিয়ে গেছিলাম এনার কাছ থেকে, আমার মনে আছে। বিকেল 4টে বাজে, মানে লাঞ্চের পর 2 ঘন্টা টানা ঘুম দিয়ে চোখ মুখ ফুলিয়ে উঠেছি। এখন বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, একটু চা খাবো, চা খাওয়ার পর একটু ঝরঝরে লাগবে। বাইরে তো খুব ভালো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, সেটা দেখতে দেখতেই যখন ওকে দেখাচ্ছিলাম, তারপরে সেই যে টমেটোটা আপনাদের দেখিয়েছিলাম ছোটো মাংবাতে, সেই টমেটোর গাছটা দেখলাম, যেটা বেগুনের মতন লাগছিল বললাম। ওই দেখুন পেকে গেছে টমেটো, দুটো টমেটো লাল হয়ে গেছে। কি গো বৃষ্টি দেখছো?
ব্যাপক লাগছে, একটা ব্যাপক।
সত্যি তাই, পাহাড়ের বৃষ্টি খুবই ভালো লাগে। তারপর যেটা হয় আর কি, জানেনই, কোনো ভালো একটা জায়গা, মানে খুব সুন্দর যদি সিনারি এরকম যুক্ত জায়গা থাকে, সেখানে তো একটুখানি ডান্সের ভিডিও করা মাস্ট, মানে আমাদের ইনস্টার জন্য। প্লাস আমরা একটুখানি নিজেদের যে আমাদের যে কমেডি চ্যানেল রয়েছে সেই কমেডি ভিডিও শ্যুট করে নিলাম। তো এইখানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড ছাড়া যায় না আর কি। সন্ধেবেলা আমাদের জন্য ছিল চা তো ছিলই, যেটা কমপ্লিমেন্টারি একটা চা থাকে, তার স্ন্যাক্স হিসাবে ছিল চিকেন পকোড়া, পেঁয়াজি আর ভেজ মোমো। এখানে আপনারা নিজেদের চয়েসেও বলে নিতে পারেন, আমরা বলে নিয়েছিলাম এটা। আগের দিন যেরকম পুরোটাই মোমো নিয়েছিলাম, চিকেন মোমো নিয়েছিলাম কিছুটা, কিছুটা ভেজ মোমো। যেহেতু আমার শাশুড়ি মা ভেজ মোমো খায় সেই জন্য, মানে চিকেন খায় না বলে, আপনারা পুরোটাই চিকেন নিতে পারেন, অসুবিধা নেই। আর এখানে মানে ওরকম বলাই যায়, আপনি যদি মনে করেন শুধু পেঁয়াজি নেবেন বা শুধু চিকেন পাকোড়া নেবেন, সেটাও নিতে পারেন। আমরা একটু মিলিয়ে মিশিয়ে খাবো বলে। আর বেসিক্যালি এটা আমরা করি আরও, কেননা আমাদের জানেনই একটা ফুড রিভিউ চ্যানেল আছে ফুডি পিএম নামে, সেখানে আমি সব কিছুই রিভিউ করি বলে আরও সব রকম ধরনের ওখানে যা যা পাওয়া যায় সবটাই টেস্ট করি। এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ, আর ফার্স্ট ফ্লাশটা একবার দেখাও। একদম গরম গরম নিয়ে এসেছি, ওরা বড্ড দেরি করে দিতে, আমি একদম তৈরি করিয়েই নিয়ে চলে এসেছি যাতে গরম থাকে, একদম বিশাল গরম কিন্তু। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ, মা বলেছিল সেকেন্ড ফ্লাশ আনতে, আমরা একটা ফার্স্ট ফ্লাশ আর সেকেন্ড ফ্লাশ দুটো এনে দিয়েছি। ফার্স্ট ফ্লাশের দাম পড়েছিল 100 টাকা আর সেকেন্ড ফ্লাশের 60 রুপিস, মানে 60 টাকা।
ছাতা দেখছি, এইখানে এসছি আর ছাতা কিনবো তা হয়, তো এই ছাতাগুলো পছন্দই হয়েছে, তো এরকম দুটো নেওয়া হলো। এই যে ভালোই ছাতাগুলো বেশ, এই দুটো আর এই একটা। তো আমাদের তিনজনে তিনটে ছাতা, মানে মা দিয়েছে আমাকে জন্মদিনে একটা হার দিয়েছে, মানে এইরকম একটা হার মা আমাকে জন্মদিন উপলক্ষে গিফট করেছে। এখন আর একটা আমি এমনি নেবো। এখানে আমাদের এই ছাতা তো নিলাম, কি সুন্দর সুন্দর জিনিস এখানে আসলে আপনারাও দেখতে পারেন, বেশ ভালো লাগছে। এই ব্যাগটা ভালো, এইখানে মানে সবই নিতে ইচ্ছা করছে, কিন্তু সে তো আর সম্ভব নয়, কিন্তু আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। এরকম সুন্দর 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 সোপ, মানে সোপিসও রয়েছে, আর ছাতা তো রয়েছেই। সুন্দর সুন্দর এই নেকলেস, যেটা বললাম মা এরকম মানে নেকলেস কিনেছে, এই যে এইটার মতন অনেকটা, ঠিক এক্স্যাক্ট তো আমি হ্যাঁ দেখিয়েছি বোধহয় আপনাদের সকালবেলা, এই যে এইরকমই মা নিয়েছে। আর আমি আর মান্তু, মা আমাকে এটা জন্মদিন উপলক্ষে দিয়েছে, আমার আর মান্তুরও এরকম নেওয়া হয়েছে। সুন্দর বুদ্ধের অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, দেখুন এইগুলো খুব সুন্দর বুদ্ধের মূর্তি রয়েছে। এইখানে বুদ্ধের মূর্তিগুলো ভালো।
कल वापस आप लोग
হ্যাঁ,
कलकत्ता है?
हम लोग आए संडे को। খুব সুন্দর সুন্দর, দেখেই ভালো লাগছে।
आप लोग अभी एसी में है।
हाँ जाके तो thank you.
आपका उसको पैकेट डालो।
हाँ वो तो ऐसे ले लिया, वो तो हम जाके पैकेट में डाल लेंगे। এখন বাজে হচ্ছে 7:30 মতন, আমাদের ডিনার চলে এসছে। এইখানে ওই 7টা থেকে 7:30টার মধ্যে ডিনারটা ওরা দিয়ে চলে যায়, ক্যাসারেলের মধ্যেই দিয়ে যায়। আর বাকি এই যে দেখতেই পাচ্ছেন ওরা থালা, গ্লাস, বাটি যা যা দরকার, ইনফ্যাক্ট পেঁয়াজ, লঙ্কা, সল্ট আর একটা গরম জল, মানে ফ্ল্যাক্সে করে একটা গরম জল পুরো দিয়ে যায়, সমস্তটাই ওরা অ্যাভেলেবেল করিয়ে দিয়ে যায়। আমরা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, মানে দেওয়ার পরেই, কারণ আমরা একটু তাড়াতাড়ি শোবো। নর্মালি আমরা এত তাড়াতাড়ি তো খাই না বাড়িতে, বাড়িতে তো 9টা বেজেই যায়, তবে এখানে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখন 8টা মতন বাজে। আর এখানে রাত্রেবেলা আমরা ডিমের কারি বলেছিলাম। এখানে একটা কি, যেহেতু ফুডিং লজিং একসাথে হয়, সেই কারণে আপনার অ্যামাউন্টটাও ওরা ওইভাবেই নেয়। আর মেনুটা মানে ধরুন ওই চিকেন আর ডিম এইটা ফিক্স থাকে, মানে আপনাকে একবেলা চিকেন দেবে, একবেলা ডিম দেবে, সেটা আপনি অল্টারনেট করে নিতে পারেন। আপনি কোনো সময় বলতেই পারেন যে রাতে আপনি চিকেন নেবেন। আমরা দুপুরে একটু বেশি, মানে রাতে কম খাই তুলনামূলকভাবে, সেই জন্য দুপুরে চিকেনটা দিয়ে খেয়েছি আর রাতে ডিম দিয়ে খাচ্ছি। আর সবজিটা ওদের চেঞ্জ হয়, ডাল আলু ভাজা আমি দেখলাম দুদিনই ফিক্স ছিল। আর খাওয়ার বেশ ভালো, তবে এখানে বলে রাখি এদেরটা কিন্তু একেবারেই ঘরোয়া খাবার না। আমরা এর আগে যখন সীমানায় ছিলাম বা ছোটা মাংওয়ায় ছিলাম তখন কিন্তু একেবারেই হোমস্টে আর হোমলি খাবার ছিল। আর এটা যেহেতু জানেনই GOPALDHARA টি স্টেটের একদম সামনের যে দোকানটা, এখানে যেহেতু রানিং রেস্টুরেন্টও রয়েছে, মানে এটাকে রানিং রেস্টুরেন্ট হিসাবেও চালানো হয়, সেই জন্য এদের খাবার কিন্তু একটু ঝাল মশলা যুক্তই, তো একেবারে ঘরোয়া নয়, খেতে বেশ টেস্টি কিন্তু। এখানে বলে রাখি, আমাদের এর আগে ভিডিও রয়েছে, মানে আমরা এখানে এর আগে যে রুমটায় ছিলাম, আমরা একটাই হোমস্টের মধ্যে দুরকম রুমে ছিলাম। তো আগেরটা পুরো ভিউ শুদ্ধ রুম, সেটা আপনারা চ্যানেলে একবার দেখে নিতে পারেন। এইটা পাইন গাছের যেটা, সেইটা পিছনের দিকে রুম। সো দুরকম রুমেরই আমরা রিভিউ করব এবং দুরকম রুম মানে রুমেই থাকবো, তার এক্সপিরিয়েন্স করব বলে দুরকম রুমে ছিলাম। আর একটা কথা বলি, এখানে সিজন ওয়াইজ দাম, মানে এদের যে বললাম পার ডে পার হেড যে টাকাটা নেয়, আমাদের 1200 টাকা করে পড়েছিল। তবে এটা কিন্তু সিজনে শুনলাম যেটা 1500 টাকা মতন হয়ে যায়, সেটা একবার আপনারা দেখে নিতে পারেন। বাকি ফোন নাম্বার তো আমি দিয়েই দিচ্ছি, আমি আগেও দিয়ে দিয়েছি, এবারেও দিয়ে দিলাম। আর বাকি আপনাদের যদি আর কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। বাকি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। বাকি আমাদের আরও ভিডিও আছে চ্যানেলে, দেখতে পারেন। আর আমাদের ফুড ডেডিকেটেড আর একটা চ্যানেল রয়েছে, সেটা ফুডি পিএম, সেটাও একবার ঘুরে নিতে পারেন। বাকি পরের ভিডিওয়ে দেখা হচ্ছে, ভালো থাকবেন, বাই বাই।